নমস্কার বন্ধুরা, মুই আজকে তৈরি করবো ডাঙ্গো শাক ভাজির রেসিপি। এই যে ডাঙ্গো শাকগুলোরে মুই কাল সুন্দর করে ধুইয়া কাটে লইছি কুচাইয়া। ডাঙ্গো শাকগুলোরে ভাজার জন্য মুই এখানে আগেই একটু কড়াইতে তেল দিয়ে বাদামগুলোরে ভাজি লইতেছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজিয়ে একটু তুলে নিছি। এখন এর মধ্যে মুই যে তেল আসলে তেলের মধ্যে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে আর একটু লবণ দিয়ে সুন্দর করে আন ভাজি নিতে আসি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে গেলে এই পর্যায়ে মুই দিয়ে দিছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াই ছেড়ে এর মধ্যে দিয়ে দিব এখন এই যে ডাঙ্গো শাকগুলো দিয়ে এককাল সুন্দর করে নাড়াই ছেড়ে মিশিয়ে নেবো। ডাঙ্গো শাকগুলো মোর দেওয়া হয়ে গেছে। আর মুই একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢাকিয়ে দেবো। ডাককে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হইবে। এই যে দেখেন কিছুক্ষণ সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে মুই আবার একটু নাড়াই ছেড়েই দেখে আবার ঢাকা দিয়ে দিছি, মানে পুরোপুরি আরও একটু সেদ্ধ হয়। এই পর্যায়ে কিন্তু এককাল পুরোপুরি সেদ্ধ হয়েছে, মানে শাক হয়ে গেছে। এখন একটু মুই সামান্য চিনি দিয়ে দিছি, আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে এই জন্য মুই একটু চিনি দিয়ে দিছি হালকা। চিনি আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন মুই এই ভাজে রাখা বাদামগুলো সুন্দর করে দিয়ে দিব। দিয়ে একটু লড়াই চাড়াই মিশিয়ে নিব বাদামগুলো শাকের লাগে। সেই পরে লামাই লমু। মোর ডাঙ্গো শাক ভাজা করলে হয়ে গেছে। এই যে দেখেন একটা বাড়িতে লামাই লইছি, কি সুন্দর সিনে, দেখতেও যেমন ভালো হয়েছে, খাইতেও কিন্তু খুবই খুবই মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এরকমের শাক ভাজা ট্রাই করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন।